আজকের আলোচনা করব পরিমাপের একটি অঙ্ক নিয়ে, যে অঙ্কটি আজকের প্রাণী সম্পদ অধিদপ্তরের পরীক্ষা আসছে, লিখিত পরীক্ষায়। তো এই পরিমাপের অঙ্কগুলো সাধারণত 11 থেকে 16 গ্রেড বা 17 গ্রেড লিখিত পরীক্ষায় আসে। তো আজকের অঙ্কটা আসছে অষ্টম শ্রেণীর বই থেকে হুবহু। তো অঙ্কটা একটু বোঝার বিষয় আছে, যেহেতু চার দেয়ালের অঙ্কটা, এজন্য দেখা যায় মেইন বুকে বা বিভিন্ন গাইড সমাধান একটু জটিলভাবেই করা। তা আমরা সংক্ষেপে দেখাবো আজকে। আছে কি যে একটি মেঝের দৈর্ঘ্য 4 মিটার, একটি মেঝের দৈর্ঘ্য 4 মিটার, প্রস্থ 3.5 মিটার এবং ঘরটির উচ্চতা আছে 3 মিটার, দেয়ালগুলো আছে 15 সেন্টিমিটার, দেয়ালগুলো কিন্তু সেন্টিমিটার দেওয়া আছে। আচ্ছা, চার দেয়ালের আয়তন চাইছে আমার, যে আমার চার দেয়ালের চারপাশ যে দেয়াল তার আয়তন কত ঘনমিটার, এটাই আমার বের করতে হবে। তাই আমরা ফার্স্টে লিখলাম দেয়াল বাদে ঘরের আয়তন। আগে আমরা ঘরের আয়তনটা বের করব, বুঝবো যে দেয়াল নাই। তাহলে ঘরের আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। ঘরের দৈর্ঘ্য আছে কত? 4 মিটার গুণ প্রস্থ আছে কত? 3.5, 3.5, উচ্চতা আছে কত? 3। তো এটা গুণ করলে হয় কত? এটা গুণ করলে হয় যাইয়া 42 ঘন মিটার। 4 গুণ 3.5 গুণ 3, এই তিনটে গুণ করলে ঘনমিটার, 42 ঘনমিটার। এটা পাইলাম দেয়াল বাদে ঘরের আয়তন, যে দেয়াল নাই। এবার আমার দেয়াল সহ মেঝের দৈর্ঘ্যটা বের করবো, আসলে দেয়াল সহ মেঝের দৈর্ঘ্য কত। আচ্ছা, তার আগে আমি একটু এটা দেখাই। যেমন একটা আমরা একটা আঁকলাম মেঝে, তো এই হইলে মেঝ, তাই মেঝটা হলে দৈর্ঘ্যে আছে 4, প্রস্থে আছে কত? 3। এবং এই যে চারপাশে দেয়াল, এই দেয়ালটা আছে 0.15 লিখছি আমি, মানে সেন্টিমিটারে মিটার বানাইছি 100 দ্বারা ভাগ দিয়ে, যেহেতু আমার দৈর্ঘ্য প্রস্থ মিটারে আছে, সেই জন্য মিটারে নিয়েছি। এই যে চারপাশে দেয়াল আছে 0.15 মিটার এবং আমার প্রস্থে আছে 3 এবং দৈর্ঘ্যে আছে 4। তা আমরা এককালে পুকুরের যে অঙ্কগুলো করি বা বাগানের অঙ্কগুলো করি ওই রকমই করব, যে রাস্তা বাদে। তাহলে দেয়াল সহ, এবার দেয়াল সহ মেঝের দৈর্ঘ্য নিই। আচ্ছা, তাহলে মেঝের দৈর্ঘ্য আছে কত আমার? মেঝের দৈর্ঘ্য আছে আমার 4 যোগ 4 যোগ, এখানে আমার কি দেয়াল আছে কত? দেয়াল আছে যাইয়া 0.15 মিটার, গুণ হবে 2। কেন 2 হবে? কারণ দুই পাশে এই যে ইর অঙ্কের মতন দেয়াল এই দৈর্ঘ্যে আছে, এদিকেও আছে 0.15, এই সাইডেও আছে, এই জন্য 2 দ্বারা গুণ দুই পাশ। তাহলে 4 আর যোগ 0.15 2 দ্বারা গুণ করলে কত হয়? 0.30। তাহলে একসাথে লিখে দিলাম 4.30 মিটার। আচ্ছা, আবার দেয়াল সহ মেঝের প্রস্থ, তাই দেয়াল সহ মেঝের প্রস্থ কত? দেয়াল সহ মেঝের প্রস্থ না, প্রস্থ আছে কত?
3.5 যোগ 3.5 যোগ আর পুরুত্ব আছে 0.15 মিটার গুণ হইবে 2। কেন 2? কারণ দুই পাশ। তাহলে 3.5 আর এগুলো 0.15 2 দ্বারা গুণ করলে 0.30, তাই 0.30 আর 3.5 3.80, 80 বা 80 মিটার। আচ্ছা, তাহলে কি পাইলাম? দেয়াল সহ মেঝের দৈর্ঘ্য পাইলাম, দেয়াল সহ মেঝের প্রস্থ পাইলাম। এখন দেয়াল সহ মেঝের আয়তন, আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য, দৈর্ঘ্য পাইছি কত? 4.30 গুণ প্রস্থ পাইছি কত? 3.80 গুণ উচ্চতা কত? উচ্চতা আছে আমার 3। এই তিনটে গুণ করলে হইবে আমার যাইয়া 49.02 ঘন মিটার। এটা পাইলাম কি? দেয়াল সহ মেঝের আয়তন। আর এই একটা শুধু দেয়াল বাদে ঘরের আয়তন, আর এটা হইলে এ ঘরের আয়তন তবে কি দেয়াল সহ। তা চার দেয়ালের আয়তন কত? চার দেয়ালের আয়তন হবে কত? এই যে দেয়াল সহ যেটা পাইছি আমি, ওইটি দিয়ে যদি আমি দেয়াল বাদে বাদ দিই, তাহলে যেটা বাকি থাকবে ওইটাই তো থাকবে আমার চার দেয়াল, এত ঘন মিটার। একদম সোজা। তাহলে আমরা কি বের করলাম? আগে দেয়াল বাদে ঘরের আয়তন বের করলাম, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তারপর দেয়াল সহ মেঝের দৈর্ঘ্য, দৈর্ঘ্য আছে 4, 0.15 2 দ্বারা গুণ দুই পাশ, দুই পাশে আমার উচ্চতা, দেয়ালের উচ্চতা। আর 0.15 কই পাইলাম? আছে কিন্তু 15 সেন্টিমিটার, এই সেন্টিমিটার 100 দ্বারা ভাগ দিলে কিন্তু মিটার হয়। 15 100 দ্বারা ভাগ দিয়ে মিটারে নিছি। কেন মিটারে নিছি? কারণ আমার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে কি মিটার, এই জন্য মিটারে নেওয়া লাগবে। আচ্ছা, তাহলে এই হইলে মেঝে সহ দৈর্ঘ্য, মেঝ সহ প্রস্থ। মেঝ সহ ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তিনটা। তাহলে এইটা হইলে দেয়াল সহ মেঝের ক্ষেত্রফল, আর এটা হইলে বাদে। তাহলে এটাতে এটা বাদ দিলে বাকি আমার চার দেয়ালের ক্ষেত্রফলটা থেকে যায়।